হাশরের ময়দানে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম হাশরের মাঠে চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগারেরা কই, বেনামাজিরা কই, বেপর্দাওয়ালারা কই, আমি জাহান্নামের পেটে দাও আমার ক্ষুধা। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে ধর, শিকল লাগাইয়া বেঁধে ফেলো, জাহান্নাম সামনে আসলে বিচার করা যাবে না। 70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগাবে, এক একটা শিকলের গোড়ায় হাজার ফেরেশতা ধরে জাহান্নামের পেছনে টানবে। ধরিয়া রাখতে যখন পারে না, জাহান্নাম জোরে জোরে আওয়াজ দিতেছে, হাসরের ময়দান তার থর থর করে কেঁপে উঠতেছে। আম্মা জানকে নবী বলেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন, আয়েশা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দান যখন কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত গুনাহ নাই কিন্তু কান্নায় বেকারার হয়ে যাবেন। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের নিজের চিন্তায়। সমস্ত নবীদের কান্না, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ পাগলের মতো হয়ে যাবে। এমত অবস্থায় আমি দেখিয়া সহ্য করতে না পারিয়া আমিও সেজদায় পড়ে কাঁদব। আল্লাহর সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ, সব নবীদের কান্না নিজেদের নিয়া আমি একবারও নিজের বেলায় কান্না করব না, আল্লাহকে কিছুই বলবো না। আমি যতবার কান্না করব সবসময় আমি আমার মাওলাকে বলবো, আল্লাহ আমার উম্মতের ফিরাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামের ফিরাও, আমার উম্মত জাহান্নামে গেলে আমি বরদাস্ত করতে পারবো না রে আল্লাহ। আমার কান্না দেখে আল্লাহ পাকের অন্তরে মায়া চলে আসবে। আল্লাহ পাক কুদরতি ভাবে বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঠান, আপনি কি চান? আমার উম্মত আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আল্লাহ জাহান্নামকে দূরে সরায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে একটু কুদরতের হাতে পানি দিয়ে ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। ফেরেশতারা আল্লাহর থেকে পানি নিয়ে জাহান্নামের গায়ে দিবে। জাহান্নামটা এমন জোরে পেছনে ভাগা শুরু হয়ে যাবে। ফেরেশতারা বলবে, রব্বে কারীম, এক তো রশি দিয়ে আটকাইলাম, শিকল লাগাইলাম, জাহান্নাম ধরতে দরিয়া রাখতে পারি না। এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা আটকায় রাখা যায় না। এখন আপনি একটু পানি দিলেন যে জাহান্নাম এমনি পেছনে ভাগা শুরু হয়ে গেল। এটা কি আসলে জমজমের পানি দিলেন নাকি কাউসারের পানি দিলেন না আবে হায়াতের পানি দিলেন? আল্লাহ বলবে, রে ফেরেশতা, এটা কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না, এই পানি আমার মায়ার নবীর ইয়াতিম গুনাহগার উম্মতের চোখের পানি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হঠাৎ ঘর থেকে জবাব আসতো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, লাব্বাইক ওয়া সাদাইক। আরে সালাম না দেওয়া মাত্রই হাজির, কে আপনি ঘুমান না রে খাদিজা? খাদিজা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি দুনিয়াতে আপনি মা পান নাই, বাবারও আদর পান নাই। আপনার মা যদি থাকতেন, মা আপনার দুঃখে দুঃখিত হইয়া রাতে ঘুমাইতেন না। আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনাকে গ্রহণ করেছি। আমি একাধিক সন্তান নেওয়ার পরে আপনার ঘরে আছি। আমি জানি আপনার চারদিকে দুশ্মনের অভাব নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমার দাওয়াত দিতে যান, না খাইয়া কষ্ট করেন, ঘরের ভিতরে দরজায় এসে যদি দাঁড়ায় থাকেন আমি ঘুমায় পড়ি, আপনার কষ্ট হবে। আমি খাদিজা ঘুমাবো, রহমতের নবী দরজার কিনারা দাঁড়ায় কষ্ট করবে, আমি খাদিজার জন্য ধ্বংস। হাসরের ময়দানে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, অপরদিকে জাহান্নামের আওয়াজ। জাহান্নাম হাসরের মাঠে চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগারেরা কই, বেনামাজিরা কই, বেপর্দাওয়ালারা কই, আমি জাহান্নামের পেটে দাও আমার ক্ষুধা। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে ধর, শিকল লাগাইয়া বেঁধে ফেলো। জাহান্নাম সামনে আসলে বিচার করা যাবে না। 70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগাবে, এক একটা শিকলের গোড়ায় হাজার ফেরেশতা ধরে জাহান্নামের পেছনে টানবে। ধরিয়া রাখতে যখন পারে না, জাহান্নাম জোরে জোরে আওয়াজ দিতেছে, হাসরের ময়দান তার থর থর করে কেঁপে উঠতেছে। আম্মা জানকে নবী বলেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন, আয়েশা, কিয়ামতের ময়দানে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দান যখন কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত গুনাহ নাই কিন্তু কান্নায় বেকারার হয়ে যাবেন। ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের নিজের চিন্তায়। সমস্ত নবীদের কান্না, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী আর পুরুষ পাগলের মতো হয়ে যাবে। এমত অবস্থায় আমি দেখিয়া সহ্য করতে না পারিয়া আমিও সেজদায় পড়ে কাঁদব।
আল্লাহর সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ, সব নবীদের কান্না নিজেদের নিয়া, আমি একবারও নিজের বেলায় কান্না করব না, আল্লাহকে কিছুই বলবো না। আমি যতবার কান্না করব সবসময় আমি আমার মাওলাকে বলবো, আল্লাহ আমার উম্মতের ফিরাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জাহান্নামের ফিরাও, আমার উম্মত জাহান্নামে গেলে আমি বরদাস্ত করতে পারবো না রে আল্লাহ। আমার কান্না দেখে আল্লাহ পাকের অন্তরে মায়া চলে আসবে। আল্লাহ পাক কুদরতি ভাবে বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঠান, আপনি কি চান? আমার উম্মত আমি জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আল্লাহ জাহান্নামকে দূরে সরায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে একটু কুদরতের হাতে পানি দিয়ে ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। ফেরেশতারা আল্লাহর থেকে পানি নিয়ে জাহান্নামের গায়ে দিবে। জাহান্নামটা এমন জোরে পেছনে ভাগা শুরু হয়ে যাবে। ফেরেশতারা বলবে, রব্বে কারিম, এক তো রশি দিয়ে আটকাইলাম, শিকল লাগাইলাম, জাহান্নাম ধরতে দরিয়া রাখতে পারি না। এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা আটকায় রাখা যায় না। এখন আপনি একটু পানি দিলেন যে জাহান্নাম এমনি পেছনে ভাগা শুরু হয়ে গেল। এটা কি আসলে জমজমের পানি দিলেন নাকি কাউসারের পানি দিলেন না আবে হায়াতের পানি দিলেন? আল্লাহ বলবে, রে ফেরেশতা, এটা কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না, এই পানি আমার মায়ার নবীর ইয়াতিম গুনাহগার উম্মতের চোখের পানি। আমার মায়ার নবীর উম্মতেরা দুনিয়ায় গুনার কথা স্মরণ করে করে কান্না করেছে।